প্রিয় ভাই ও বোনেরা, আমেরিকায় কোন কাজটির পূর্ব অভিজ্ঞতা থাকলে প্রতি সপ্তাহে হাজার ডলার ইনকাম করা যায়? আর সেই কাজটি হলো রান্নার কাজ। রান্নার কাজ। আমেরিকা আসতে হলে রান্নার কাজ শিখে আসবেন, কারণ আমেরিকায় খাবারের উপরেই সবাই বিজনেস করে থাকে। বাংলাদেশ থেকে যারা আমেরিকায় আসেন, এসে প্রথম অবস্থায় রেস্টুরেন্টে জব করে থাকেন। ভ্যারাইটিস আইটেমের রান্নার অভিজ্ঞতা থাকলে আপনি ভালো মানের রেস্টুরেন্টে জব করতে পারবেন। এতে আপনার প্রচুর ডিমান্ড রয়েছে এবং মানসম্মত ডলারও উপার্জন করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি সবার জন্য হেল্পফুল হবে, আর যারা নতুন আমেরিকায় আসবেন তাদের জন্য তো অবশ্যই হেল্পফুল হবে। ভিডিওটি শেয়ার করে নতুন ভিডিও দেখার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।